নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সবার কাছে হয়তোবা খবরটা গিয়েছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হতে চলেছে। হয়তোবা আগামী মঙ্গলবার তার জামিন, জেল থেকে তিনি মুক্তি পাবেন। এই খবর অনেকের কাছে আনন্দের, অনেকের কাছে বিষাদের। কাদের কাছে এই খবর আনন্দের সেই বিষয়ে আলোকপাত আমি করতে যাচ্ছি না, কিন্তু বিষাদের কাদের পক্ষে সেটা ভাবুন। শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই কাণ্ডে তিনি গ্রেপ্তার হয়েছেন। একটা নির্বাচিত সরকারের তিনি মন্ত্রী ছিলেন। রাজ্যের জনগণ নির্বাচিত করেছে ওই সরকারকে এবং সরকার তাকে সেই পদে নিযুক্ত করেছে রাজ্যের শিক্ষার স্বার্থে শিক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য। বাস্তবে কি তাই হয়েছে? শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি কন্ডাক্ট কারা করলো, কারা করেছে কন্ডাক্টটা, কারা ভুক্তভোগী হলো এই দুর্নীতির ফলে, ভুক্তভোগী কারা হলো? সমাজের দৃষ্টিতে এই ভুক্তভোগীদের কীভাবে দেখা হচ্ছে? সমাজের বেশিরভাগ বা কিছু অংশের মানুষ সাধারণ দৃষ্টিতে কিছু চাকরিহারা, যারা হয়তোবা 0 থেকে 53 পেয়েছে বা সিবিআই বা বাক কমিটির রিপোর্টে ধরা পড়েছে ভাবছেন। ভাবুন তো, এই দুর্নীতির দায় কার? এই উপভোক্তাদের দায় কি উপভোক্তাদের? আপনি কতজন উপভোক্তাকে এইভাবে দায় দেবেন? এই উপভোক্তা কেন সৃষ্টি হলো? এই উপভোক্তাদের সৃষ্টিকর্তাকে, যাদের 0 থেকে 53 করেছে তাদের সৃষ্টিকর্তাকে, তাদের বিরুদ্ধে ভাবনা নেই কেন? যদি শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী এই বিষয়ে নিযুক্ত না থাকতেন তাহলে কি এরকম উপভোক্তা সৃষ্টি হতো? আপনারা ভাবুন, মানুষ মাত্রই স্বার্থবাজ, কে নিজের সুবিধা না চায়? এইরকম দুর্নীতি কি আগে হয়নি বা হয় না? এখনও হয় না? আগে হয়নি বাদ দেন, এখন কি হয় না? আপনি ভাবুন, মানুষ সুবিধা পাওয়ার জন্য কি ব্যবহার না করে, কিসের ব্যবহার না করে? আপনি কি করেন না? আপনারা নিজের ভাবুন। কখনো আপনারা কি নিজের পরিচয়, নিজের বাবার পরিচয়, নিজের অর্থের গরম, লোকবল এগুলো দেখিয়ে কখনো কোথাও সুবিধা নেননি?
আজকে যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তারা কি দিয়েছে? অর্থ দিয়েছে। অর্থ দিয়ে কিন্তু চাকরি হয়েছে, কিন্তু চাকরি পেয়েছে। কিন্তু এই অর্থের বিনিময়ে চাকরি কারা সৃষ্টি করলো? যাদের শেষ পর্যন্ত দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হলো, তাই তাদের আজকে জেল মুক্তি। সমাজের কি হলো, কি লাভ বা ক্ষতি হলো? সমাজের চোখে যারা অপরাধী, আইন আদালতের চোখে কি তারা অপরাধী? আমরা সমাজে অপরাধীদের যেভাবে বিচার করি, আইন আদালতে কি সেভাবে বিচার হয়? সমাজের জনগণ যে আবেগে অপরাধীদের দেখে, আইন আদালতে কি সেই যুক্তিতে বা সেই আবেগে ভাসে? আপনার বাড়ির পাশে কেউ দু নম্বর করে টাকা ইনকাম করছে, আপনার দৃষ্টিতে বা আপনাদের পাড়া প্রতিবেশীর দৃষ্টিতে অথবা চোখে অন্যায়, কিন্তু আইন আদালতের চোখে সেটা ন্যায়, কারণ প্রমাণ করতে হবে। আপনাদের চোখে নিয়োগ দুর্নীতিতে পার্থ চ্যাটার্জি অভিযুক্ত, কিন্তু আইন আদালতের চোখে সেটা প্রমাণ করতে হবে। এই প্রমাণ করতেই জীবন শেষ। আইন আদালত মানুষের আবেগে বা মানুষের চোখে বা সমাজে যারা দুষ্কৃতী, আইন আদালতের চোখে তারা অনেক সময় স্বচ্ছ হয়ে দাঁড়ায়। তার প্রতিফলন শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও হয়তোবা সেটাই হতে চলছে ভবিতব্য। আপনারা ভাবুন, সারদায় টাকা রেখেছে কে? আমজনতা, তাই তো? আমজনতা রেখেছে, কিন্তু বাস্তবে কি হলো? আমজনতা কোন বিশ্বাসে রেখেছে? যে সরকারের লোক এই বিষয়টাকে প্রমোট করছে, সুতরাং এর মধ্যে বিশ্বাসযোগ্যতা থাকা স্বাভাবিক। বিভিন্ন নেতা মন্ত্রীরা এটাকে প্রমোট করছে, বিশ্বাসযোগ্যতা থাকা স্বাভাবিক, সেই ভরসায় মানুষ কিন্তু রেখেছে। কিন্তু কি হলো? কার সুবিধা হয়েছে, কার অসুবিধা হয়েছে বলুন তো দেখি। আমজনতার বিশ্বাস কি রক্ষা করতে পেরেছে? কেন রাজ্যের মধ্যে গজিয়ে উঠবে এরকম ফ্রড সংস্থা? নির্বাচিত সরকারের গোয়েন্দা বিভাগ কোথায়? আজকে সারদা বলুন, তাতে কার ক্ষতি কার লাভ বলুন তো দেখি। ক্ষতি কার হয়েছে? যারা নিজের গচ্ছিত ধন, নিজের শ্রমের ধন রেখেছিল ভরসায়, তাদের আজকে কপালে কি হয়েছে বলুন তো দেখি। কিন্তু এই সারদা নারদায়, সারদায় যারা সুবিধাভোগী তাদের কি হয়েছে? তাদের কিছু হয়েছে? আজকে এই চাকরি নিয়োগ দুর্নীতি রাজ্যের, তাতে কার লাভ কার ক্ষতি? এটা নির্বাচিত সরকারের মন্ত্রীযুক্ত এবং সেখানে উপভোক্তা কারা? রাজ্যের আমনাগরিক। তাদের আজকে অবস্থান কি? সুতরাং আমার দৃষ্টিতে, ব্যক্তিগত মতামত, এই নিয়োগ দুর্নীতিতে দুজনেই দোষী, যারা উপভোক্তা আর যারা সুবিধা দিয়েছে দুজনেই দোষী, কারণ দুজনেরই একটা অন্যায়। কিন্তু বলুন তো দেখি, আপনি কতজন উপভোক্তাকে এইভাবে দেবেন, দায় দেবেন? মূল দায়টা কার? যদি শিক্ষক নিয়োগ দুর্নীতি মুক্ত হতো তাহলে কেউ কেউ পয়সা দিত? সুতরাং মূল জায়গায় কুঠারাঘাত করতে হবে। নিয়োগ দুর্নীতি হলো কেন? এর দায় দায়িত্ব কার? এর দায় এবং দায়িত্ব প্রাথমিকভাবে কার? আপনারা ভাবুন, আজকে যে সকল আমনাগরিককে এই দুর্নীতিগ্রস্ত বা দুই নম্বরি করে চাকরি পেয়েছে সেই জন্য তাদের দাগিয়ে দিচ্ছেন, তাদের দাগিয়ে দেওয়াটাও স্বাভাবিক, কিন্তু দোষটা কিন্তু তাদের যেমন সম, তার তুলনায় দোষটা কিন্তু কারা তাদের দুর্নীতির মাধ্যমে নিয়োগ করেছে, তাদের দায় দায়িত্ব কী ছিল? সুতরাং এই রকম দুর্নীতি এই বড় গণতান্ত্রিক রাষ্ট্রে এইভাবে বিভিন্নভাবে সংগঠিত হবে, বিভিন্ন স্বার্থগোষ্ঠী থাকবে। সুতরাং এইরকম দুর্নীতি অনেক সময় ধামাচাপা পড়বে। সারদা নারদায় দুর্নীতি, যারা টাকা রেখেছিল তাদের সমস্যা হয়েছিল, যারা টাকা রাখেনি তাদের কিন্তু কোনো কিছু যায় আসেনি, একটা শুধু আবেগ এসেছিল। সেই রকম 26,000 চাকরি বাতিল, তাদের মধ্যে যাদের চাকরি গিয়েছে তাদের আবেগে, তাদের মনে, তাদের বিশ্বাসে আঘাত পেয়েছে, আঘাত লেগেছে, কিন্তু বাকি আম নাগরিকের কিছুই হয়নি। সুতরাং এই দুর্নীতির মাধ্যমে সরকারের কালো দিক, সেটা আমরা যদি 2011 সালের পর লক্ষ্য করি, এর প্রভাব জনসমাজে কী পড়ছে সেটা যদি আপনারা বিশ্লেষণ করেন আপনারাই ভালো বুঝতে পারবেন। সারদান দুর্নীতির ফলে এই নির্বাচিত সরকারের কোনো কি সমস্যা হয়েছে? শিক্ষক নিয়োগ দুর্নীতি, 26,000 চাকরি বাতিল, তাতে কি ভোটে বা সমাজে কি প্রভাব পড়েছে?
সেটা ভাবুন। সেই জন্য রাজনৈতিক সমাজসেবী হলেই এইরকম দুর্নীতি করার পরেও আইন আদালতের আইন আইনের পথে চলছে, এইভাবে ছাড় পাওয়া যায়। কিন্তু আম নাগরিকের ক্ষেত্রে সেটা কখনোই কি সম্ভব? এটা জিজ্ঞাসা থাকবে। আপনাদের মূল্যবান মতামত এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে এই পার্থ চ্যাটার্জির জামিন, সেই নিয়ে মতামত দেবেন। ধন্যবাদ।